তোর মাইরা লামু। আমার মাইরা লাবি, তোর এত বড় সাহস। হ্যাঁ ক, তোর নাম কি ক?
আমার ভূতে ধরছে, আমার কথা শুনোস না? দুধ কলা নিয়ে আমি দুধ কলা খামু, আমার দুধ কলা খাবার দে।
তরিং বিরিং চো। হ্যাঁ এই আন্টি, আপনি আমার ডাকছেন কে?
তুই জানাই থাকস, আমি তোরে এই ঝাড়ু দিয়ে পিড়েতে পিড়েতে একবার মাইরা ফেলামু। তুই কোনে কোনে আমার পিছে দেখ, এই যে বাকরে বেরামু, এই বাকরে, এই বাকরে। ও ও বাবা, ও বাবা, ও বাবা,
এই বাড়ি ঘর খেয়ালাম আমি, এই ঘরের মধ্যে আমার একটা আসন করে দিবি।
হ্যাঁ
আমি এই ঘরে থাকবো, আমি যা কই তাই। ভাবি, ও ভাবি, ভাবি, ভাবি,
হ্যালো, ওরে রে, ওরে রে, বাঁচাও, আমার ঠ্যাং খাইলো, আমার ঠ্যাং খাইলো গেল। ও বাবা,
ভাবি, ভাবি, আমি লাতু, আমার বাঁচাও, আমার ভূতে ধরছে, ভূতে ধরছে, আমার বাঁচাও।
হ্যাঁ ভূতে ধরছে। এই ও বাবা, এই এই একাই গারু চয়, আবার একাই গানি চয়। ওরে বাবা গো, আমার বাঁচাও বাঁচাও।
কি মনে হয় তোর? আমার ভূতে ধরছে, আমার কথা শুনোস না? দুধ কলা নিয়ে আমি দুধ কলা খামু, আমার দুধ কলা খাবার দে, তাহলে সব ব্যাংকে শেষ করে দিলাম।
হাই তো ঠিক আছে দিতাছি, কিন্তু আমার দেওয়ার জানি কি বাকরে ভূত ছাড়ায়। হ্যাঁ
ভাবি, ভাবি, আমি বাঁচুম না, ভাবি আমার বাঁচাও। আরে রে,
চুপ থাক, আমার মনে পড়ছে দিহান ভূতে দিলে এই ঝাড়ু দেয় বাইরে, আমি তারা তার ভূতে আনি ছাড়ামু।
এই যে দাঁড়াও, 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 আহা, দাঁড়াও, আহা, বাড়ি একটু পরে দেন। শোনেন, দিহান এই ঝাড়ু দিয়ে ভূত ছাড়াই আমি মারলাম, কিন্তু মাঝে মাঝে তো আপনারও ভূতে ধরে, এর তো বাইরে আপনারও ভূত আমি ছাড়াই। দেন।
কি এই আমারে মারবি কে? শোন, তুই যে কইলি না যে আমার ভূতে ধরে, ধরে রে, কিছু কিছু সময় ধরে। আমি যখন এক থালা বোঝাই করে ভাত নেই, যখনই আমি একটা নলা মই দিবার নাই, একটা ভাতও থাকে না, সব ভাতও দেওয়া যায়, আমার না খায় তখন লাগে। তাই এখন আমি কি করবো কত?
তুমি এখন কি করবা? ঝাড়ুটা দাও।
থাম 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 থাম, ভূতে আমারও ধরে, কিন্তু এখন আমার লগে তো ভূত নাই, আমার এখন বাইরে এলেও কামাবো না।
আচ্ছা, ওই সব কিছু বাদ দাও তো, দিহান কই গেছে কও? ভূতে তো আমার খায়া লাইবো। আরে আমার শরীরে ভর করছে, দিহান কই?
তুই আমার বগলতে তাড়াতাড়ি হ, আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
বুঝছি
আমার মনে হয় কি দেন আয় রে বাইরে কোন আনাতে যা মনে হয় বাইতে ভূত ছাড়াইতেছে।
বুঝছি, আমারই কই জানি তবু।
ও বাবা, বাবা,
খামো, সব খামো।
বাবা, আমার পরাণ পাখি একবারে উড়াল দিছে। বাবা আমি তাড়াতাড়ি ঘরে যাই, এমন খিলাট কামু কেউ আইতে পারবো না ঘরে, একটা ভূত আইতে পারবো না। বাবা, বাবা গো, বাবা।
শোনো, তোমার যে তাবিজ দিয়ে দিলাম এটা সবসময় এই জেনে বান্ধা রাখবা। এই বয়সে প্রেমের মতো জড়াই গেছো তাই না? এমন তাবিজ দিছি ওই প্রেমিকাকে, প্রেমিকা বলে তোমার তো প্রেমিক তাই না?
হুম,
পরে মনে করো যে জীবনে মনেও করবো না, বুঝছো কি? বাপ মায়ের পছন্দ মতো বিয়া করবা, সুখী হবার পারবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনারে আমি আরো কইলাম যাতে আমি আরো দুই চারটা প্রেম করবার পারি সেই ব্যবস্থা করে দিতে।
সব খাইলাম আমি, সব কামু, তোরে কামু।
এই রাখ রাখ, কি হইছে?
বন্ধু বন্ধু বন্ধু, তোর মায়া ধরি বন্ধু, বন্ধু আমি Latu, আমারে ভূতে ধরছে।
হ্যাঁ
আরে রে আমি বাঁচুম না, আমারে বাঁচা তাড়াতাড়ি।
এই কি কয়?
কি করে মানে বুঝিস না, তোর একবার মাইরা লামু, পাড়াতে একবার মাইরা লামু।
তিরিং মিরিং তিরিং মিরিং সোহা। এই এই থাম, কা আমার বন্ধুর গায়ে প্রবেশ করছিস কি লিগা? কা আমার বন্ধু তোর কি ক্ষতি করছে
না কমো না,
কবি না? তিরিং তিরিং।
মরে যাব মরে যাব, তাও বলবো না।
ঠিক আছে, তোরে মারতাছি। এখন ক, কই থেকে আইছস?
আমি মিন্টুকো বাড়ি থেকে আইছি,
মিন্টু বাড়ি। তোর নাম কি?
আমার নাম জন্টু। আসিস না
এই আমি জন্টু মিন্টু বুঝি না, তোর জন্টু মানে মিন্টু এখন আমি দেখাই দিতাছি। এই বন্ধু, এই
বন্ধু, আমি কোনে?
হ্যাঁ তুই নেই, আয় তার একটা ফুটে দেই।
তার মানে আমি ভালো হয়ে গেছি কে? স্যাপ ঢুকলো না তো আবার?
কি কও?
বন্ধু যাই হোক, তুমি আমার শরীর থেকে ভূত ছাড়াইছো, আজকে আমি তোমার লগে থাকবো, তোমার সেবা যত্ন করবো, আমি তোমার শিষ্য। বন্ধু না কইরো না, কারণ তোমার লগে যদি আমি থাকি আমার ভূত মুতে ধরবো না। বন্ধু এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, এটা আজকে আমার কাছে থাকবো।
আরে ঠিক আছে, আচ্ছা এই এটা কিন্তু পানি জানি এক ফোঁটা পানিও পড়ে না বাড়িতে।
আচ্ছা ঠিক আছে।
আহো মেলা রুগী আছে।
আমার কত বড় সর্বনাশ হয়ে গেল। এই দুঃখের কথা আমি এখন কারে কম? আম্মা আব্বারও তো কইতে পারবো না। আমি এখন কি করবো? আমার বাড়ি ঘর ছাড়া চলে যাইতে হইবো, এত কষ্ট আমার আর সহ্য হইতেছে না।
জীবনটা বরবাদ হয়ে গেল। কার লগে না কার লগে প্রেম করছি, আমার মোবাইলটাও নিয়ে গেছে গা। এই দুঃখটা আমি কার কাছে যে কই? আমার বাপ মারে তো কইলে আমারে জটাতে পিটাইবো। দুঃখে মইরা যাইতে মন চাইতেছে। যাই আমার বান্ধবীটার কাছে যাই কই,
বান্ধবী আমারে তো সেকে দিয়ে চলে গেছে রে বান্ধবী, আমি এখন কি করবো? আমি মরে যাব।
তোরে তো চেকা দিয়ে গেছে, আমার তো মোবাইলটাই নিয়ে গেছে গা।
তোর তো শুধু ফোন নিছে, আমার মন প্রাণ সব কিছু নিয়ে গেছে। আমি এখন কি করবো বান্ধবী, একটা উপায় দে। আমার টাকা পয়সা গয়নাগাটি সব দিয়ে দিছি ওরে, ও আমার সাথে এত বড় বাটপারি কিভাবে করলো?
তোর লগে তো বাটপারি করছে, আমার লগে তো সিটারিও করছে, আমার ফোনটা পর্যন্ত নিয়ে গেছে। আমি যে এখন কি করি,
বান্ধবী একটা বুদ্ধি দে না বান্ধবী।
একটা বুদ্ধি কি করে দিম
আয় বাকি হয়েছে, কান্দুস কেবা করে?
বাইরে তোর বোনের কলসের মধ্যে ব্যথা পাইছে।
আরে
আমি যে পোলাটারে ভালোবাসছিলাম সে আমার দেখা দিয়ে গেছে গা বাইরে।
আহার এখন কে? হ্যাঁ কে তোমাকে প্রেম করে তোর ভাল লাগে না? আমি আনি যাই বাবার কাছে কমু যে তোর সব কিছু নিয়ে গেছে গা।
ভাই ভাই পায়ে ধরি, তুই আব্বারে কিছু কইস না, আমি টাকা পয়সা সব ফিরাই নিয়ে আমু। কইস না, তুই না আমার মায়ের পেটে বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো বুঝলাম। তাই এ গান দেখে
আমি আর কি করবো ভাই, ওর তো মন প্রাণ টাকা পয়সা সব নিয়ে গেছে। আমার সবচেয়ে দামি একটা ফোন আছিল, ওইটা ওই হারামজাদা নিয়ে গেছে গা। আমার দুঃখের নাই
কি আমনে কথা এই জালিয়াতি করছে? আচ্ছা আমার যে বড় বোন দুলাভাই না পুলিশ অফিসার, ওই সারা ছবিটা দেন, আমি এখন যাবো কেস করবো স্যার নামে।
ছবি, ওই স্যারারে তো আমরা দেখি নাই।
ওই তুই এর থেকে ভালো উপায় বের কর কিভাবে টাকাগুলো আনা যায়, নইলে আব্বা আমারে যে মারবো।
মা মারুক গা, আমি কিছু জানি না, আমি গেলাম গা।
এই বাইরে ভালো
যাইস না। আয় কেউ আমাকে সাহায্য করে না।
বান্ধবী, বান্ধবী একটু বুদ্ধি হয়েছে, দিহান আছে না, দিহানের কাছে যাই যদি একটা সমস্যার সমাধান করতে পারে।
কি? হ্যাঁ হ্যাঁ সত্যি কথাই কইছে, দিহানি পারবো সব সব সমাধান করতে। চলো।
চল চল চল।
ওই আমার স্যার এখন তোকে মাইরা লামু।
কলা দিমু, কলা দুধ দিয়ে কলা দিমু। ওই বেশ না, চুপ থাক।
আমার ছেড়ে দে।
তোমারে কলা দিয়ে দিমু, দুধ দিয়ে দিমু, তারপরে বড় বড় গরু দিমু, ছাগল দিমু।
হম ত্রিং রিং সোহা।
বাবা আপনি আইছেন? বাবা বাবা আমার বাইরে একটু দেখেন না বাবা।
কি হইছে? এই
ওই তুই চলে যা, তোর মাইরা লামু।
আমার মাইরা লাবি, তোর এত বড় সাহস? এই ক, তোর নাম কি ক?
হ্যাঁ
এই
ওই তুই আমার স্যার, আমি কিন্তু মেয়া ভূত স্যার।
এই তুই আমার লগে বেদবি করস, জানোস আমি কেরা? এত কথা বাদ ক, তুই ওর কই থেকে ধরছস?
আরে আরে শিমুল গাছ তেলা দিয়ে ধরছি।
শিমুল গাছতলা। এই এত কথা বুঝি না, তুই চলে যা, নইলে কিন্তু।
যাম না, তুই কি করবি? আমি চলে যাম না।
<laughs> ঠিক আছে খারা। এই তোর কয় ভাই বোন,
আমরা 7 ভাই 7 বোন।
নাম ক?
আমার নাম রহিমা, আর ওরা আমি ভালোবাসি, তার জন্য ওর শরীরে আমি প্রবেশ করছি।
এ দেখ, তুই প্রবেশ করস আর যাই করস সেটা তোর বিষয়, আর আমি এমন এক কবিরাজ তুরি দেই 5-6টা ভূত মনে করছে সারাই ফেলাই। কইতাছি মায়ের খাওয়ার আগে চলে যা, আর নইলে বোতলের মধ্যে বন্দি করে সারা জীবন মাটির নিচে গেড়ে রাখবি।
আমি কখনো ছেড়ে যাম না, গেলে আমার নিয়ে যাবো।
নিয়ে যাবি তাই না? শোন, আমি তোরে ভালো ভালো কইছি, তুই যাস নাই, ওরে নিয়ে যাবি, এটা করবি ওটা করবি, তোর কিচ্ছু নিয়ে যাইতে দিব না। খারাপ যা কইলাম।
যামু, তাইলে আমার দুইটা পাঙ্কাশ মাছ দে।
পাঙ্কাশ মাছ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ। তুই যাবি এ ভাই যাবি, তা জুতা কামড় দিয়ে যাবি। যা কইলাম।
ঠিক আছে, আমি চলে গেছি।
শুনেন, খুলে দেন। আরে যে জুতা কামড় দিয়ে তারপরে যাবি। লে।
গেছে গা।
হ্যাঁ গেছে গা। শুনেন, বিকালে আমার রাস্তা নিয়ে যাইন, একটা তামিজ দিয়ে দিমু, এটা এই জায়গায় বাইন্দা দিবেন, আর জীবনে বুঝতে পারবো না।
ঠিক আছে। তুই তো ভয় পাস কি লিখে? হ্যাঁ বিকল্প ভাই উঠ, ওই সিরে গেছে গা, তোর শরীর থেকে নাই তো, উঠ
ভাইয়া, ও ভাইয়া,
উঠ।
ভাইয়া। বান্ধবী চুপ, যদি বাবা বাড়িতে থাকে আর যদি শুনে বাবার গরু বেচার টাকা আর মার স্বর্ণ গয়না সব আমি আমার বয়ফ্রেন্ডে দিয়ে দিছি, আমারে যে মারা মারবো, বাড়ি থেকে বের করে দিব, নইলে কাইটা কুচি কুচি করে নদীর জলে ভাসিয়ে দিব। বান্ধবী কি করবো কিছুই বুঝতেছি না। তুই কথা কইতাছিস না কে রে?
তিরিং বিরিং সোহা। এই আন্টি, আপনি আমার ডাকছেন কে?
আস্তে কথা কও, পাশে যদি আব্বা থাকে মারবো।
তোমার আব্বা নাই, বাজার চা খাইতেছে। কি হয়েছে তাই কও?
বাইরে ভাই, আমার সব কিছু নিয়ে গেছে, আব্বার গরু বেচা টাকা, মা স্বর্ণ গয়না, আমার মন প্রাণ সব নিয়ে গেছে রে।
কেরা?
কেরার আমার শয়তান বয়ফ্রেন্ড, কত ভালোবাসছিলাম, বিশ্বাস করে সব দিয়ে দিছি। বাইরে তুই আমার টাকা পয়সা স্বর্ণ গয়না আয়না দে না।
দিতাছি দিতাছি, খালি টাকা পয়সা স্বর্ণ গয়না তো আর আনা যাবো না, তবে একটা জিনিস করতে হইব।
কি কি কো, আমি সব করবো।
ওই বুলারে কি তুমি বিয়া করতে চাও?
ওরে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, ওরে বিয়ে কইরা তেজপাতা আছে না যেমনি পোড়ায়, ওরে তেজপাতার মতো পোড়া মরে দিয়া থালা বাসন ঘরে যত যা কাম আছে সব করো মরে।
ঠিক আছে, আচ্ছা থামো।
ওই আমারে কষ্ট দিছে না।
আচ্ছা হ্যাঁ কান থেকে
আমি আর কি করবো ভাই, আমার এত স্বাদের মোবাইলটা আমার বাপে অনেক টাকা দিয়ে কিনা দিছিল, কইছিল এই মোবাইলটা হারাইলে নাকি আমারও হারাই হালাইবো। আমি তো বুঝতে পারি নাই, আমি একটা পোলার লগে প্রেম করতাম, ওরে জীবনও দেখি নাই গা, কিন্তু চাইছিলাম ওর লগে থাকার লিগা। ওই আমার একদিন কয় কি যে মোবাইলটা ওর খুব পছন্দ হয়েছে।
বুলেট, আপনার সমস্যা আমি বুঝছি, আপনাকে দুজনের সেম কাহিনী নাকি? দুজনে প্রেম করতেন।
ও ও
ঠিক আছে দেই আমি আপনাকে দুইটা প্রেমিক রে আইনা দিতে পারি নাকি? আরে তো বানিয়ে দে।
আহা বন্ধু, আইনা দে কি হবো, তারা তো সুন্দরী আছে, তুই একটা নে আমি একটা নে।
একটা থাপ্পড় দিয়ে কানপট্টি গরম করে হলো বেয়াদব।
দে।
আমি আমার জানে মানে কত ভালোবাসি।
এই দুজনে একসাথে দাঁড়াও, এক সিরিয়ালে।
আমাকে ভালোবাসা বুঝবেন না।
চুপ।
আমি যা বলতে বলি তাই বলবা।
ঠিক আছে।
তিরিং বিরিং।
তিরিং বিরিং
আপনি কোন কে?
তিরিং বিরিং
তিরিং বিরিং বলতে হবে। তিরিং বিরিং সোহা।
তিরিং বিরিং সোয়াহা।
বিরিং সোহা।
হ্যাঁ
এটা কেডা?
এই বুড়াইলো কোন দিকে?
এই এই মোবাইলটা তো আমার।
জয় যাদের দিন।
হ্যাঁ, এই কি বলো,
এই মোবাইলটা কই পাইছেন আপনি? এই মোবাইলটা তো আমার।
তোমারই তো মোবাইল আমার দিলে তুমি ভালোবাসে।
কি হারামজাদা বুইরা, হ্যাঁ এই বুইরার লগে এতদিন আমি প্রেম করছি, আরে মোবাইলটা আমি এই বুইরারে দিছি।
চশমা খোলো।
হায় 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 হায়, কি
বান্ধবী তুই থাম।
এই শোনো শোনো শোনো,
এই বুড়া তুই কথা কবি না। তুই চুল দাড়ি কালা কইরা মুখে মাস্ক লাগাই শুধু চোখটা দেখাইছস আমারে, আর আমি তোর প্রেমে পইরা বাবার টাকা পয়সা মায়ের গয়না এটা সব দিয়ে দিছি। তুই এখন আমারে দিবি, আমারে দিবি তুই এখন।
এই না না শোনো, ওই কে কে কে।
এ আপনারা থামেন, আমার যতদূর কর্তব্য ছিল ওদের আমি করে দিছি, কারণ আপনারা এরা বিয়া করবেন। আমি গেলাম। হ্যাঁ বন্ধু চল।
বিয়া এই বুইরারে।
বিয়া বিয়া খিলাইতেছি।
আস্তে
বিয়া করবি আমারে, বিয়া করবি তুই,
বুইড়া, বুইড়া,
আস্তে, শোনো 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 শোনো
বিয়া করবি, বিয়া করবি।
এটা
শোনো, এই যে মানুষ দেখবো,
এই টাকা পয়সা
জীবনটাই শেষ করে দিছে।
তোমরা আমার অপমান করতেছো কে?
তোর এখন বান্ধবী ধর ওরে, ওরে গাছের লাগে বাইন্দা পিড়ামু জুতা।
মানুষ যদি দেখে। শোনো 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 আমার শোনা শোনা, তোমার আমি ভালোবাসি না, তোমার আমি ভালোবাসি না।
ধর শোনা
তুই কারে ভালোবাসো?
এই আর আমার দাঁত নাই কটা।
সামনে দাঁত নাই বুইড়া,
বান্ধবী লাগে কি এটা কথা কইছিস?
না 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 না,
তোর মার
কত বড় সাহস!
বান্ধব, এই শোনো শোনো, বান্ধব বান্ধব বান্ধব, এই যে
বান্ধবী বান্ধবী
কিসের দাঁত?
মানুষ কেউ যেন দেখে না, অপমান করবো, অপমান করবো।
শালার বুইড়া এতদিন আমার লাগে মিথ্যা ভালোবাসা করছে, আমার মোবাইলটা পর্যন্ত নিয়ে গেছে। ভালো হইছে পাইছি।
বান্ধবী তুই তো তোর ফোন পাইলে, কিন্তু আমি স্বর্ণ গয়না টাকা পয়সা আমার বাড়ি থেকে তাড়াই দিব। আমি এখন করে যাই ফাঁসি নিয়ে আত্মহত্যা করব।
না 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 না, হায় হায়, ওই এনে ফাঁসি নিতেছে, ওইদিকে গেল। যাই আমি যাই ও ধরি। বান্ধবী দাঁড়া।